আসসালামু আলাইকুম গাইস, আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো এখন যে অফারটা শেয়ার করবো এটা হলো কিপ প্রোটোকলের একটা এয়ারড্রপ। আর এরা কিন্তু একটা এয়ারড্রপ দিছিল, এনএফটির এয়ারড্রপ। তো প্রত্যেকটা ইউজার 200 থেকে $350 পর্যন্ত একটা এনএফটি থেকে কোপ দিছে। তো তারা এখন তাদের টোকেনটা লঞ্চ করবে, তার কারণে তারা একটা ক্যাম্পিং ছাড়ছে। তো এটাতে কীভাবে জয়েন করবেন সম্পূর্ণ A to Z আমি ভিডিওতে বুঝিয়ে দেবো। তো ভিডিওতে শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে ভাই, আপনি একটা ভিডিও দেখার আগে ভিডিওতে একটা লাইক দিবেন, তারপরে সুন্দর একটা কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অল বাটনে প্রেস করে সাবস্ক্রাইব করে দেবেন। এখন ভিডিওর মেইন টপিকে চলে যাই। তো প্রথমে রেজিস্টার লিঙ্কটা কপি করে নেবেন। রেজিস্টার লিঙ্কটা অবশ্যই কপি করবেন। কপি করার পর এই যে ব্রাউজারে গিয়ে পেস্ট করবেন। ব্রাউজারে পেস্ট করার পর এরকম একটা অপশন আসবে। তো কন্টিনিউ উইথ টুইটারে ক্লিক করবেন। কন্টিনিউ উইথ টুইটারে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এই ইন্টারফেস থেকে এই যে অথরাইজ অ্যাপে ক্লিক করে আপনারা টুইটার অ্যাকাউন্টটা এখানে অথরাইজ দিয়ে নেবেন। আর যাদের টুইটার অ্যাকাউন্ট ক্রিয়েট করা নাই তাদের জন্য আমি ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো। ওই ভিডিওটা দেখে আপনারা টুইটার অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন, তারপরে ডিসকর্ড অ্যাকাউন্টটাও ক্রিয়েট করে নেবেন। তো তারপরে এইরকম একটা অপশন আসবে, আপনাদের ইন্টারফেসটা এরকম শো করবে। তো এখান থেকে এই যে কানেক্ট ওয়ালেট একটা অপশন পাবেন। তো কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর আপনাদের সামনে এতগুলো অপশন চলে আসবে। তো আপনারা এখান থেকে চাইলে এই যে metamusk সিলেক্ট করে metamusk ওয়ালেটটা কানেক্ট করতে পারেন। তো যাদের metamusk অ্যাকাউন্টও ক্রিয়েট করা নাই তারা ওই যে ভিডিও লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেবো ওইটা থেকে আপনারা এই metamusk ক্রিয়েট করে নেবেন। metamusk create করে নেওয়ার পর আপনারা এই মেটামাস্কটা এখানে কানেক্ট করবেন। তো মেটামাস্কে ক্লিক করে দেবেন। তো আমি সিম্পলভাবে দেখাচ্ছি। metamusk, এই যে মেটামাস্কে আমি মার্ক করে দিলাম। মেটামাস্কে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, মানে পাসওয়ার্ড দিতে বলবে। পাসওয়ার্ড দেওয়ার পরে আপনারা যে কোনো একটা অ্যাকাউন্ট সিলেক্ট করবেন। আমার অনেকগুলো অ্যাকাউন্ট, যার কারণে আমি একটা সিলেক্ট করে নিলাম। তো তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর কানেক্টিং একটা অপশন আসবে। তো ওখানে একটু লোড নেবে। লোড নেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ফেস শো করবে। তো এই ফেসে আপনারা এই যে এখানে আবার একটা অপশন আসবে লিঙ্ক ওয়ালেট, ওই লিঙ্ক ওয়ালেটে ক্লিক করবেন। লিঙ্ক ওয়ালেটে ক্লিক করে আবার এই যে এখানে সাইন ইন যাবে, তো এই সিং দিবেন। সিং দেওয়ার পরে আপনাদের এই যে ওয়ালেটটা কানেক্ট করা সাকসেসফুল হয়ে যাবে। তারপরে এই যে লিঙ্ক ডিসকুটে ক্লিক করবেন। তো এই যে লিঙ্ক ডিসকুট, তো ডিসকুটটা লিঙ্ক করতে গেলে এই যে প্রথমে আবার এই ডিসকুটে কানেক্ট ডিসকুটে ক্লিক করে ডিসকুটটা কানেক্ট করবেন। তারপরে লিঙ্ক ডিসকুটে ক্লিক করার পর আপনাদের সামনে এই যেরকম অথরাইজ যাবে। তো আগেও কিন্তু একবার অথরাইজ যাবে, দুইবার অথরাইজ যাবে। প্রথমবার অথরাইজ দেওয়ার পরে আবার আপনাদেরকে বলবে লিঙ্ক করতে, তো অথরাইজ আবার দিয়ে দিবেন। অথরাইজ দেওয়ার পরে এই যে এইরকম একটা অপশন আসবে। তারপরে লিঙ্ক ডিসকুটে ক্লিক করবেন। লিঙ্ক ডিসকুটে ক্লিক করার পর অথরাইজ দিয়ে দিবেন। অথরাইজ দেওয়া হয়ে গেলে তাহলে আপনাদের এই যে এইরকম একটা অপশন নিয়ে আসবে। এই যে দেখেন এখানে কিন্তু আমার টুইটার অ্যাকাউন্ট, এই যে ওয়ালেট আর এই যে ডিসকর্ড অ্যাকাউন্ট, তিনটাই কিন্তু আমার অ্যাকাউন্ট এখানে কানেক্ট হয়ে গেছে। আর যারা নিউ ইউজার তাদের জন্য আমি কিন্তু বারবার বলতেছি ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, যেখান থেকে আপনারা ওই ভিডিও লিঙ্কটা পেয়ে যাবেন। ওই ডিসকর্ড কীভাবে খুলবেন, তারপরে টুইটার কীভাবে খুলবেন, আর metamusk কীভাবে ক্রিয়েট করবেন এগুলো। তো ওখান থেকে ভিডিও দেখে নিয়ে তাও যদি কোনো সমস্যা হয় তাহলে আমাদের গ্রুপে বলবেন, আমরা হেল্প করার চেষ্টা করবো। তারপর এরকম কিছু টাস্ক আসবে। তো প্রথমে ফার্স্ট টাস্ক পাবেন। তো ফার্স্ট টাস্কে একটা ক্লিক করবেন, ওয়েট। তো এরকম টাস্ক আসবে কিছু। তো প্রথমে টাস্ক ফলোতে ক্লিক করবেন। ফলো ক্লিক করার পর ভেরিফাই ক্লিক করবেন, মানে ওদের টুইটারটা ফলো করে দিয়ে ভেরিফাই ক্লিক করবেন, তাহলে আপনার এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। এই দ্বিতীয় টাস্ক এরকম ফলো করবেন, তারপরে ভেরিফাই করবেন, এরকম করে বাকি কাজগুলো করবেন। এই যে দেখেন এখানে কিন্তু আমি সবগুলো টাস্ক করে ফেলছি অলরেডি, 7টা টাস্ক কমপ্লিট করছি।
এই যে এখানে এই যে এগুলো টাস্ক, এগুলো টাস্কের উপরে ক্লিক করবেন। প্রথমে আপনাদের ফলো করতে বলবে বা জয়েন করতে বলবে, ওগুলো করার পরে ব্যাক এসে আপনারা ওই ভেরিফাই ক্লিক করবেন, তাহলে আপনাদের কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। তো এখানে আরও একটা কাজ আছে, এই যে ডেইলি টুইট নাকি ড্রাফট টুইট। তো এই ড্রাফট টুইটটা আপনাকে প্রতিদিন করতে হবে, মানে ওই ড্রাফট টুইটে ক্লিক করে আপনাদের টুইটারে নিয়ে যাবে, টুইটার থেকে পোস্ট করে দেবেন। আর সেই পোস্টে কিন্তু এই যে লাইক কমেন্ট এগুলো যত হবে তত পয়েন্ট ওখান থেকে আর্নিং করতে পারবেন। এখান থেকে আপনারা রেফার কোড ইউজ করার কারণে 200 পয়েন্ট পাবেন, আর এখান থেকে আর্নিং করতে পারবেন ওই 700 পয়েন্ট। টোটালে আপনাদের 900 পয়েন্ট, এই 900 পয়েন্ট এখান থেকে আর্নিং করতে পারবেন। তো এই প্রজেক্টটা কেউ কোনোভাবে মিস করবেন না। আর এই যে দেখেন এখানে কিন্তু আমি পোস্ট করে দিছি, আমি পোস্ট লিঙ্কটা দিয়ে রাখবো। তারপরে এই ডিসকোটে কীভাবে জয়েন করবেন, ডিসকোটে জয়েন করাটাও দেখে দিই। এই যে ইনভাইট অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করবেন, তারপরে আপনাদের সামনে এই যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যে done reading check another channel, ওখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এই যে এরকম একটা অপশন আসবে, তো আপনারা ভেরিফাই ক্লিক করবেন। ভেরিফাই ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা অপশন আসবে, তো সলভ ক্যাপচাতে ক্লিক করবেন। সলভ ক্যাপচাতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম এই যে কিছু কোশ্চেন আসবে, তো মানে কিছু অক্ষর আসবে, এগুলো আপনাদেরকে মিলাইতে হবে। তো এই যে সিলেক্ট চ্যাপ্টার অ্যান্সার, এখানে একটা ক্লিক করবেন। ক্যাপচা অ্যান্সার এখানে একটা ক্লিক করার পর আপনাদের সামনে এরকম এই যে তিনটা আসবে। তো এখান থেকে আমার এই যে নিচেরটা, তো আমি নিচেরটা সিলেক্ট করে দিলে তাহলে কিন্তু আমার এই যে দেখেন এখানে বলতেছে যে সাকসেসফুলি সব সলভ, মানে আমার এটা কমপ্লিট এরকমভাবে। তাহলে পয়েন্টটা আপনাদের ওই ডিসপুট টাস্কটাও কমপ্লিট হয়ে যাবে। তো আমি এখন টেলিগ্রাম চ্যানেলটা দেখে দিই। তো অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্স থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আর এই যে দেখেন এখানে কিন্তু পোস্ট লিঙ্কটা দিয়ে দিছি, তো এই পোস্ট লিঙ্ক থেকে যে লাইক কমেন্ট কিছু করে লাইক কমেন্ট করে দিয়ে আসেন। আর এই যে লিঙ্ক শেয়ার গ্রুপ, এখানে আপনারা লিঙ্ক শেয়ার করবেন। এখানে এই যে পোস্ট রকম করে এই যে এখানে লাইক করে দাও, কমেন্ট করে দাও, এরকম কিছু বলবেন, তাহলে আপনাদের এরকম হয়ে যাবে। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আশা করি প্রত্যেকে বুঝতে পারছেন।